পরীক্ষা শেষ হলো এবং প্রশ্নপত্র বাংলা আমার কাছে এবং সাজেশন আমার কাছে, পুরোপুরি একশো পার্সেন্ট কমন পড়েছে। এবং একটা নোট দিয়েছিলাম শর্ট প্রশ্ন, ম্যাজিকের মতো শর্ট প্রশ্ন পর্যন্ত কমন। ছেলেগুলি আমাকে বলে বলে যাচ্ছে স্যার সব কমন পড়েছে, এবং রচনা চারটের মধ্যে তিনটে কমন পড়েছে। আমি মানে এই দুদিন ধরে চারটে ছটা রচনা বলছিলাম গ্রুপগুলোই, তার মধ্যে তিনটে কমন পড়েছে রচনা এবং একশো পার্সেন্ট কমন পড়েছে। আমি এই সাজেশনটা এবং আমার লাইভটা দেখবেন, লাইভে বলে দিয়েছিলাম সেই প্রশ্নগুলি পড়েছে। লাইভটা একটু দেখবেন, আগের লাইভটা ফেসবুকেতেই আছে এবং ফেসবুকেতেই প্রশ্নটা, এবং আমি ঝটপট করে এই এমসিকিউর উত্তরগুলো বলছি। আশা করছি ভুল নেই, দু একটা বিতর্কিত থাকতে পারে, ভুল নেই, উত্তরগুলো বলছি, একটু ভালো করে দেখুন আপনারা। আর ছদ্মবেশে হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? এটা হবে বাইশ ছদ্মবেশে। আমি ভাবু ধর্মের মানুষ, মানুষ ঠিকই, এখানে গিরিশ মহাপাত্র। অমৃতের মধ্যে ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারবেন? একুশ জনকে। আমাদের বায়ে কি? বায়ে হচ্ছে গিরিখাত। আর প্রলয় উল্লাস কবিতার উৎসগ্রন্থ কি? এখানে হচ্ছে অগ্নিবীণা। আর কুম্ভকর্ণের দেহ ভূবগীর সিন্ধু তীরে। বৈজ্ঞানিক কত কম থাকে কি ভালো? অলঙ্কার। নিবের কলমে মানববাদীকে একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এটা রেখাঙ্কিত অংশটা কি? এটা আমার মতে এটা অপাদান করা হয়, উত্তরটা বাঞ্ছনীয়। আর কর্তা কি একই ধাতু থেকে, এটা সমবেত করতে হবে। আর ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে এটা নিত্য সমাস হবে, এটা ক্ষণস্থায়ী হচ্ছে ব্যাপী তৎপুরুষ সমাস। দুটো সরল বাক্য হচ্ছে যৌগিক বাক্য হবে। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল সরল বাক্য। যে বাচ্চা কর্মপ্রধান সেটা হচ্ছে কর্মবাচ্য। আর তোমার গল্প ছাপিয়ে দেবো এটা কর্তৃবাচ্য। এই সতেরোটি প্রশ্ন এমসিকিউ উত্তরগুলো বললাম। এবারে এসে কিউগুলো খুব ভালো প্রশ্ন, খুব সোজা পড়েছে, ছেলেমেয়েরা লিখেছে। এবং আমি যাচ্ছি এরপরে বড় প্রশ্নতে এবং দেখাবো আপনাদেরকে কেমন করে পড়েছে। এখানে বলেছিলাম তিন নম্বরে করতে হবে, ভালো করে দেখুন। পথের দাবি, নদীর বৃদ্ধ, বহুরূপী, ভালো করে দেখুন এখানে কি পড়েছে, এটা বহুরূপী, তার মানে এখানে দেওয়া আছে বহুরূপী, দেখতে পাচ্ছেন তিন নম্বরে বহুরূপী, মানে কমন পড়েছে। এখানে বলেছিলাম নদীর বৃদ্ধ, এটাও কমন পড়েছে, মানে অথবা সহ কমন, দুটো কমন পড়েছে। এখানে বলেছিলাম আমি কি কি পড়বে তিন নম্বরে, প্রলয় উল্লাস বলেছিলাম, এখানে প্রলয় উল্লাস কিন্তু কমন পড়েছে। আর এখানে বড় প্রশ্ন আমি বলেছিলাম যে এখানে কি কি পড়বে পাঁচ নম্বর, দেখুন বহুরূপী, পথের দাবি, জ্ঞানচক্ষু, কিন্তু কি পড়েছে? জ্ঞানচক্ষু পড়েছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পথের দাবিও পড়েছে, দুটোই পড়েছে। এবং জ্ঞানচক্ষু থেকে এই প্রশ্নটা, তার চেয়ে দুঃখের কিছু নয় তার চেয়ে অপমানের, মানে হুবহু প্রশ্নটা কিন্তু আমি দেখাচ্ছিলাম একটু আগে, হুবহু প্রশ্নটা আমার নোটে দেওয়া ছিল, সেই প্রশ্নটা কিন্তু কমন পড়েছে হুবহু।
তার মানে এটাও কমন। আর এটা পড়েছে গিরিশ মহাপাত্রকে নিয়ে, এটাও কমন পড়েছে। এখানে পড়েছে, আমি বারবার বলেছিলাম পাঁচ নম্বরে এইগুলো বলেছিলাম, অস্ত্রের বিরুদ্ধে গান থেকে কিন্তু এখানে কমন পড়েছে। অস্ত্র ফেলে অস্ত্র রাখো, এই যে অস্ত্র রাখো, আর সে জানতো না আমরা কখন ফিরে আসবো না, মানে অশোককে একজনটা পড়েছে, দুটোই কমন পড়েছে এখানে, এটাও পড়েছে। এরপর দেখাচ্ছি হারিয়ে যাওয়া কালো কলম থেকে ছবি আর অবলুপ্তির পথে, ছ নম্বর প্রশ্নটা একই প্রশ্ন, দেখুন কমন পড়েছে। শব্দের ত্রিবিধ কথা, তিন নম্বরটা শব্দের ত্রিবিধ কথা, এটাও কমন পড়েছে। সিরাজউদ্দৌলা থেকে জাতির সৌভাগ্য সূর্য, লাইনটা দেখুন, জাতির সৌভাগ্য সূর্য, এটাও কমন পড়েছে। এবং কোনি থেকে এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটাও প্রথম প্রশ্নটাই কমন এটার। ফাইট কোনি ফাইট, এটাও কমন। আর এখানে বিষ্ণুচরণ ধর পড়েছিল, সম্বন্ধে পড়েছিল, এটাও কিন্তু একটু ঘুরিয়ে কমন। এবং প্রতিবেদন কি? প্রতিবেদন রক্তদান জীবনদান, এটাও কমন পড়েছে। এটা এবং দু জায়গায় দিয়েছিলাম, আমার মনে হয়েছিল গুরুত্বপূর্ণ, রক্তদান শিবির, রক্তদান জীবনদান, দু জায়গাতেই পড়েছে। এবং এই বঙ্গানুবাদটা ছেলে মেয়েদের করানো ছিল, প্র্যাকটিস করানো ছিল, এটাও কমন পেয়ে গেছে। রচনা চারটের মধ্যে তিনটে হুবহু কমন। প্রথম রচনায় কমন বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব কমন, তোমার জীবনের স্মরণীয় অভিজ্ঞতা, এটাও কিন্তু কমন। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিন্তু সব প্রশ্নই কিন্তু কমন পড়েছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমন। একটু সাজেশানটা তো দিলাম, একটু মিলিয়ে দেখে নিন এবং বলবেন। এর পরে পরীক্ষাগুলো সবারই ভালো হোক আর কি।
হয় বর্ষায় মেরে রেখে।